কথায় আছে, নিজের ঘরের খবর নেই, পরের খবর নিয়ে লাফালাফি। ভারতের ক্ষমতাসীন বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অবস্থা যেন তাই। সংঘাত, সহিংসতা আর বিভেদ মাথাচাড়া দিয়ে উঠেছে ভারত জুড়ে। সেভেন সিস্টার্স নিয়ে নতুন করে ঝামেলা শুরু হয়েছে। অর্থনৈতিক বেকারত্ব সহ নানা ধরনের সমস্যায় আক্রান্ত দেশটি। অথচ নরেন্দ্র মোদীর যেন এদিকে কোনো খেয়ালই নেই। তিনি হতে চাইছেন বিশ্বমোড়ল। নিজের দেশের সমস্যা মোকাবিলা বাদ দিয়ে ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়েই মাথা ব্যথা তার। জম্মু কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে আগে থেকেই বিরোধ চলছে। এর মধ্যেই সেভেন সিস্টার্সের অরুণাচল প্রদেশে চীনা সেনাদের ভারতীয় ভূখণ্ড দখলের খবরে হইচই পড়ে গেছে। পশ্চিমবঙ্গে আরজিকর কাণ্ড রাজনৈতিক বিরোধের রূপ নিয়েছে, যা নিয়ে তৃণমূল কংগ্রেসের সাথে চূড়ান্ত উত্তেজনা চলছে শাসক দল বিজেপির। এই পরিস্থিতিতে দেশটির মণিপুর অঙ্গরাজ্যে শুরু হয়েছে নজিরবিহীন সংঘাত। গেল ১.৫ বছর ধরে বিদ্রোহের আগুনে পুড়ছে উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্সের এই রাজ্যটি। জাতিগত সহিংসতায় প্রাণ গেছে ২ শতাধিক মানুষের। ৪ মাস ধরে কিছুটা শান্ত থাকার পর চলতি মাসেই আবারও উত্তাল হয়ে উঠেছে মণিপুর। বিদ্রোহীদের হাতে এসেছে অত্যাধুনিক অস্ত্র। জোরালো হয়ে উঠেছে ভারত থেকে আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি। বিজেপি শাসিত রাজ্যটিতে মুখ্যমন্ত্রী এন বীরেন সিং সহ উচ্চপদস্থ কর্মকর্তাদের পদত্যাগের দাবিতে চলমান বিক্ষোভে যোগ দিয়েছেন নারী ও ছাত্র সমাজও। মেইতেই ও কুকি উভয় সম্প্রদায়ই হত্যা নিপীড়নের শিকার হওয়ার অভিযোগ তুলেছে। এমন পরিস্থিতিতে রাজ্যটিতে পরিস্থিতিশীল করতে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। দেশের এমন ভঙ্গুর পরিস্থিতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূমিকা নিয়ে দেশজুড়ে শুরু হয়েছে তুমুল সমালোচনা। সম্প্রতি যুদ্ধরত দুই দেশ ইউক্রেন ও রাশিয়া সফর করেন এই নেতা। এরপর থেকেই গুঞ্জন উঠেছে যুদ্ধবন্ধে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই গুঞ্জনের পালে হাওয়া দিয়েছে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মস্কো সফরের খবর। তবে নিজ দেশে আগুন না নিভিয়ে মোদীর বিশ্বমোড়ল হওয়ার উচ্চাকাঙ্ক্ষার বিষয়ে কড়া আক্রমণ করেছে বিরোধী দল কংগ্রেস। দলটির নেতা প্রিয়াঙ্কা গান্ধী বলছেন, বিশ্বের আরেক প্রান্তে থাকা দুটি দেশ ভ্রমণ করতে পারলেও ১.৫ বছরে একদিনও মণিপুরে যেতে পারেননি নরেন্দ্র মোদী। বিজেপির এই নেতা নাকি মণিপুরকে ভারতের অংশ বলেই মনে করছেন না বলেও অভিযোগ করেন তিনি। সীমান্ত রাজ্যটি নিয়ে মোদীর এমন উদাসীনতা ক্ষমার অযোগ্য বলেও জানান প্রিয়াঙ্কা। দেশের শান্তির চেয়ে আন্তর্জাতিক বিষয়কে কিভাবে মোদী বেশি অগ্রাধিকার দিচ্ছেন তা নিয়েও প্রশ্ন তোলেন প্রিয়াঙ্কা। বিদ্রোহীদের হাতে আসা ক্ষেপণাস্ত্র, ড্রোনের মতো অত্যাধুনিক অস্ত্র উদাহরণ দিয়ে কংগ্রেস বলছে, মণিপুরের নিয়ন্ত্রণ নিতে ব্যর্থ হয়েছে কেন্দ্র সরকার। নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ভুলের খেসারত দিতে হচ্ছে সাধারণ জনগণকে, অভিযোগ করছে কংগ্রেস।
কয়েক বছর ধরেই আন্তর্জাতিক অঙ্গনে পশ্চিমা বিশ্ব ও চীন রাশিয়া জোটের সাথে পাল্লা দিয়ে তৃতীয় শক্তি হিসেবে উঠে আসার চেষ্টা করছে ভারত। উচ্চাকাঙ্ক্ষা পূরণে বড় জোটগুলোর সম্মেলন আয়োজন, ইউক্রেন রাশিয়া যুদ্ধবন্ধে মধ্যস্থতাকারী হওয়ার চেষ্টাও চোখে পড়ছে। প্রতিবেশী শ্রীলঙ্কা, মালদ্বীপের পর বাংলাদেশেও রাজনৈতিক পালাবদলে মোদী সরকারের ব্যর্থতা নয়াদিল্লির দুর্বল কূটনীতির বিষয়টি ফুটিয়ে তুলেছে। এই পরিস্থিতিতে ভারত জুড়ে এমন ভঙ্গুর পরিস্থিতি তৃতীয় মেয়াদে ক্ষমতায় আসা নরেন্দ্র মোদীর আসন আরও নড়বড়ে করে তুলেছে। মার্জিয়া উপমা, ৭১।